বউর দুধ খায় না এমন কোনো বান্দির বাচ্চা নাই। গালি দিছিল, বউর দুধ খায় না এমন কোনো বান্দির বাচ্চা নাই, কারোটা বাইরে আর কারোটা বাইরে না, কিন্তু চাকুম চুকুম করে।
বললে স্ত্রী তালাক হয়, আর না বললে স্বামী হারাম খায়। এই বিষয়টা আমি জানতে চাই গুরুর কাছে।
আবার আর একটা কথা একটা কয়ে বইছে, কয় বললে স্ত্রী তালাক হয় আর না বললে স্বামী হারাম খায়।
আরে বাবা,
আমি এখন যাবো কোন জায়গায়?
আহারে
বাবা, আপনারা দুধ খান সবাই? দুধ খান না কারা কারা হাত তুলেন তো। দুধ খান না এমন কোনো মানুষ আছে?
নাই।
প্রত্যেকে খাইছে। দুধ কি হালাল খাবার না?
হ্যাঁ।
আচ্ছা, দুধ যদি হালাল খাবার হয়, মায়ের বুকের দুধ কি হালাল না?
হালাল।
ওটা কার জন্য হালাল? আপনার স্ত্রীর দুধ কি আপনার জন্য হারাম হালাল নাকি? হালাল না রে, ওটা তো দুধই।
হ্যাঁ।
দুধ হলো পরিশুদ্ধ হালাল খাবার, সবচেয়ে উত্তম খাবার। আমরা প্রত্যেকে মায়ের দুধ, মায়ের বুকের দুধ আমরা খাইছি। মায়ের বুকে আল্লাহ তাআলা দুধ পাঠায় সন্তানের জন্যে, ওটা সন্তানের জন্য হালাল, স্বামীর জন্য হারাম।
হারাম।
কিন্তু বাবা আমি কি কইতাম, ওই শরীয়ত মারফত পাল্লা ছিলাম, আর উস্তাদ হইল মারফত রশিদ সরকার, আমি হইলাম শরীয়ত।
হ্যাঁ।
তাই আমি কইছিলাম যে ফকির গো কথার কি কম, ফকিররা কিছু গাঞ্জা টাঞ্জা খাইয়ে দুধ খাইয়ার টাকা নাই, অভাবে পইরে অবশেষে যে বোর দুধ খাইয়ে ফেলায়। এটা আমার উস্তাদ আমি কইছিলাম। কর পর আমার উস্তাদ কইছিল, এই বেটা, বউর দুধ খায় না এমন কোনো বান্দির বাচ্চা নাই। গালি দিছিল, বোর দুধ খায় না এমন কোনো বান্দির বাচ্চা নাই, কারোটা বাইরে আর কারোটা বাইরে না, কিন্তু চাকুম চুকুম করে। ও খাইবে কি, কারোটা বাইরে কারোটা বাইরে না।
বাইরে না,
আমি আর কিছু বলবো না। এর মধ্যে যে রহস্যটা, এটা আপনারা জানেন। এই এর মধ্যে যে রহস্যটা সেটা আপনাদের জানা। দেবের দেব মহাদেব পঞ্চানন ভোলানাথ, তার এক নাম হলো নীলকণ্ঠ মণি। আপনাদের তা জানা আছে, নীলকণ্ঠমণি। নীলকণ্ঠমণি কেন? তিনি যখন দুগ্ধ পান করেছে, তিনি যখন বিষ পান করেছিল, বিষ পান করে এই কণ্ঠ পর্যন্ত আইসা মুখমণ্ডল কণ্ঠ পর্যন্ত নীল হয়ে গেছিল, এই জন্যে তার নাম দিছিল নীলকণ্ঠ মণি। এই নীলকণ্ঠ মণির এই বিষ এই বিষটাকে মুক্ত করার জন্য মা দুর্গা দেবী সে কি করছিল, সে সময় ওই বিষ থেকে মুক্ত করার জন্য নিজের দুগ্ধই স্বামীর মুখে তুলে দিয়েছিল। এই যে তার এই পর্যন্ত নীল হয়ে গেছিল, যে তার নাম হলো নীলকণ্ঠ মণি, যেটা স্বামীর জন্য হালাল না, স্বামীর জন্য হারাম, সন্তানের জন্য হালাল। কিন্তু একটা কথা কই, যত হারাম আছে কোনোটাই হারাম না, যদি পরিস্থিতির তে আপনি পড়ে যান। পরিস্থিতিতে যদি পড়ে যান, এমন কোনো পরিস্থিতি আসতে বাবা মরা খাবার নিষেধ নাকি? আমরা জবাই করার আগে যদি মরে যায় কোনো পশু, হালাল পশুটাও হারাম হয়ে যায়। কিন্তু যদি আপনি খানা বিলে মরে যান, যান বাঁচানো ফরজ, ওটা কোনো হারাম নাই। কত রকমের অসুখ বিসুখ আছে, অসুখ বিসুখের কথা মনে করে চিন্তা করবেন যে না, কোনো উপায় তো নাই, কোনো কিছু তো সারেও না, সারে না যখন কের কাছে কইটা চুপ করে খেয়ে ফেলাই।
ইউনুস ভাই চুল গজাইব,
কিন্তু কোয়া যাবো না, এই কোয়া কিন্তু যাইব না, না, কারণ কইলে স্ত্রী তালাক হয়ে যাবে। কারণ সন্তান খাবে দুধ, ওই দুধ যদি স্বামীতে খায় তাহলে কিন্তু তালাক হয়ে যাব নাকি? আবার না কইলে স্বামীতে হারাম খায়, হারাম ওই অজ্ঞা অসুবিধা নাই, অসুখে পড়লে করবেন কি?
জান বাঁচান ফরজ।
বল।